Health Mosaic channel থেকে আপনাদের স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটা Bactrocin two percent ointment. এটি জেনেরিক গ্রুপের নাম মিপুরোসিন। এই অয়েনমেন্টটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মিপুরোসিন গ্রুপের এই অয়েনমেন্টটি বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। আজকে আমি বলবো Bactrocin two percent অয়েনমেন্টের কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং বেকট্রোসিন অয়েনমেন্টটির ব্যবহার বিধি এবং তার বাজারজাত মূল্য কত। বেকট্রোসিন অয়েনমেন্টটির কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ ক্ষেত্রে কাটা ছেঁড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিভিন্ন গা বা ক্ষতস্থানে ক্ষেত্রে ব্যবহার করা হয়, সিজারের পর কাটা জায়গা শুকাতে ব্যবহার করা হয়, ছত্রাক বা ব্যাকটেরিয়া জনিত ইনফেকশন হলে সেই ক্ষেত্রে বেকট্রোসিন অয়েনমেন্টটি ব্যবহার করা হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো শরীরে জ্বালাপোড়া করা হতে পারে, চুলকানি হতে পারে, শরীরে রং পরিবর্তন হতে পারে। যদি এর বাইরে কোনো পরিবর্তন দেখা দেয় তাহলে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নেবেন। বেকট্রোসিন অয়েনমেন্টটির ব্যবহার বিধি: এটি দিনে দুইবার আক্রান্ত স্থানে লাগাবেন। এটি দুই মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত ব্যবহার করতে পারে। এটির বাজারজাত মূল্য একশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা ডিসকাউন্ট নিয়ে ওষুধ বেকট্রোসিন অয়েনমেন্টটি কিনবেন। এই বেকট্রোসিন অয়েনমেন্টটির ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।